আজকের খেলার পুরস্কার বিতরণী অনুষ্ঠান, আঙ্গারজুর নয়াবাজার দ্বিতীয় মিডবার ফুটবল টুর্নামেন্টের পুরস্কার বিতরণ অনুষ্ঠান হচ্ছে। আমরা এই মুহূর্তে দেখতেছি দ্বিতীয় যারা রানার্স আপ হয়েছে, সায়েম একাদশ নোয়াগাঁও ফুটবল টিম, তাদের হাতে দ্বিতীয় পুরস্কার ফ্রিজ তুলে দিচ্ছেন প্রধান অতিথি, বিশেষ অতিথি এবং সভাপতি। আঙ্গারজুর গ্রামের মুরব্বী সহ বিভিন্ন গ্রামের ময় মুরব্বী মিলে দ্বিতীয় পুরস্কার নোয়াগাঁও গ্রামের সায়েম একাদশের হাতে তুলে দেওয়া হয়েছে এই মুহূর্তে। এখন আমরা দেখতেছি, এখন হচ্ছে যারা চ্যাম্পিয়ন হয়েছে আজকের এই খেলার চ্যাম্পিয়ন হয়েছেন আঙ্গারজুর সাকিবিয়ান ফুটবল একাদশ, তাদের হাতে প্রথম পুরস্কার তুলে দেওয়া হবে, যেটি সোনার হরিণ। আজকের প্রথম পুরস্কার মোটরসাইকেল, খুবই সুন্দর একটা মোটরসাইকেল, রানার কোম্পানির মোটরসাইকেল। ওই মোটরসাইকেল কিন্তু তাদের হাতেও তুলে দেওয়া হয়েছে। আজকের এই অনুষ্ঠানে সম্মানিত প্রধান অতিথি জনাব আব্দুল হাকিম চৌধুরী, সাবেক চেয়ারম্যান গোয়াইনঘাট উপজেলা পরিষদের, উনার হাত থেকে চাবি গ্রহণ করতেছেন আঙ্গারজুন সাকিবিয়ান ফুটবল একাদশের প্লেয়াররা। তারা প্রধান অতিথির হাত থেকে চাবি এই মুহূর্তে গ্রহণ করেছেন। আমরা দেখতেছি যে চাবিগুলো হাতে পেয়ে তারা অনেক আনন্দ উল্লাস করতেছে। এই যে খেলার, এটাই হচ্ছে খেলার আনন্দ, এটাই হচ্ছে খেলার সৌন্দর্যতা। প্রথম পুরস্কার নিয়ে তারা আনন্দ উল্লাস করে তারা তাদের বাড়িতে চলে যাচ্ছে। এই প্রথম পুরস্কার মোটরসাইকেলের উপরে আমরা দেখতেছি বসে আছেন আঙ্গারজুর সাকিবিয়ান ফুটবল টিমের অন্যতম প্লেয়ার সাইদুর ভাই। এর মধ্য দিয়ে কিন্তু আজকের খেলা সমাপ্ত হয়ে গেল। ধন্যবাদ জানাচ্ছি হাজার হাজার দর্শক, যারা দর্শকের কারণে কিন্তু খেলার সৌন্দর্য। দর্শক যদি না থাকে, যতই সুন্দর খেলা হোক না কেন, ওই খেলার সৌন্দর্য থাকবে না। তাই প্রত্যেক দর্শককে কষ্ট করে আসার কারণে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। বিশেষ করে আজকের খেলার যারা অতিথি ছিলেন, প্রধান অতিথি, বিশেষ অতিথি এবং সভাপতি সহ যারাই তাদের মূল্যবান সময় ব্যয় করে এই খেলার সময় দিয়েছেন, তাদেরকে আয়োজক কমিটির পক্ষ থেকে এবং সিলেট অনলাইন টাইমসের পক্ষ থেকে, আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি।